আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার বহু আগে থেকেই আম্বিয়া কেরামগণ কিন্তু তাদের অনুসারীদেরকে সালাতের শিক্ষা দিচ্ছেন।
শিক্ষাটা দিতেন,
এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার না সব ভাল লাগে, কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। আমাদের সম্মানিত আলোচক কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসীর ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব প্রতি পর্বে নবী রাসূলগণের জীবনী মোবারক অত্যন্ত সুন্দরভাবে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের নিকট উপস্থাপন করছেন। এ পর্ব তিনি আমাদের নিকট হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনী মোবারক উপস্থাপন করবেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত ইয়াকুব আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের বেশ কিছু ঘটনা আমাদের নিকট উপস্থাপন করেছেন। আজ আমরা আপনার নিকট থেকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সম্পর্কে আরো কিছু তথ্য জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা দয়াময় Allah র, যার দয়ায় আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। দো জাহানের বাদশাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন পেয়ারা নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, হযরত ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে আমরা আলোচনা করছি। ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকেই বনি ইসরাইলের উৎপত্তি। ওনার আরেকটি নাম হলো বনি ইসরাইল। ইসরাইল ইসরাইল ইব্রানি ভাষায় ইসরা, ইসরা মানে হলো বান্দা, ইল মানে Allah র, Allah র বান্দা।
ইসরাইল ওইখান থেকে ইসরাইল শব্দটি
ইসরাইল, এটা ইব্রানি ভাষায়। ওনার কাছ থেকেই কিন্তু বনি ইসরাইল থেকেই দুইটা সম্প্রদায় আমরা পাই, একটা হলো ইয়াহুদি, আরেকটা হলো খ্রিস্টান। আর বনি ইসরাইল থেকেই মুসা আলাইহিস সালাম এসেছেন, বনি ইসরাইল থেকেই ঈসা আলাইহিস সালাম এসেছেন।
হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন,
তারা বনি ইসরাইলের নবী নবী।
নবী বলা হয়
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহিস সালামের বংশধর হইয়া আখিরি জামানায় তিনি এসেছেন।
ইসলামের বংশধারা থেকে
বনি ইসরাইল এর প্রতিষ্ঠাতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং তার যে সাহেবজাদা বড় স্ত্রীর যেই দশজন ছেলে লিয়ার, লিয়ার গর্ভে যে দশজন সন্তান হয়েছে তারা বনি ইসরাইলে এভাবে, এবং রাহেলার গর্ভে যে দুই সন্তান হয়েছে বিনিয়ামিন বিন ইয়ামিন।
ইয়াকুব আলাইহিস সালাম লিয়া দুই সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়ামিন বিন ইয়ামিন
তিনি একদিক থেকে যেহেতু Allah র পয়গাম্বর ছিলেন, তিনি মানুষকে ভালো ভালো শিক্ষাগুলো দিতেন। বিশেষ করে তার যে দাদা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম এবং তার বাবা ইসহাক আলাইহিস সালাম, তাদের এই শিক্ষাটাই মূলত তিনি দিয়েছেন।
আলাইহিস সালাম, আলাইহিস
ফি'লাল খাইরাত, নেক কাজ করার তিনি শিক্ষা দিতেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং ভালো কাজ করে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা কোনো বিষয়ে চিন্তিত হবে না।
দুঃখিত হবে না।
তো সুতরাং ভালো কাজ এবং আল্লাহ রাব্বুল আলামিনের যারা দিদার প্রত্যাশী, যারা দিদার প্রত্যাশী, যেটা কালামে পাকে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন, যারা Allah র দিদার প্রত্যাশা করে তারা যেন ভালো কাজ করে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে শিক্ষাগুলো দিতেন, তার দাদা হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম এবং তার বাবা হযরত ইসহাক আলাইহিস সালাম যে শিক্ষাগুলো দিতেন, এই শিক্ষাগুলো তিনি দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস
কালামে পাকে এছাড়া অনেক কথা এসেছে। ফি'লাল খাইরাত, নেক কাজ করার শিক্ষা দিতেন। কারণ নেক কাজের ফলটা এমন হয়, যারা ভালো কর্ম করে তাদের ব্যাপারে ঘোষণা আছে ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো বিষয়ে দুঃখিত হবে না, কোনো বিষয়ে তারা চিন্তিত হবে না। আল্লাহ কালামে পাকে সূরা কাহাফের মধ্যে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান, যারা লিকা Allah র দিদার প্রত্যাশা করে তারা যেন ভালো কর্ম করে। ইয়াকুব আলাইহিস সালাম ফি'লাল খাইরাত, এই ভালো কর্ম করার শিক্ষাগুলো দিতেন, ছেলেদেরকে ভালো উপদেশ দিতেন। ইকামিস সালাত, তার শিক্ষার মধ্যে সালাত কায়েম, যে রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তাকে সেজদা করা, তার গুণ কীর্তন করা, তার সালাত আদায় করা, তার কাছে প্রার্থনা করা, এই শিক্ষাগুলো দিয়েছেন।
আনুগত্য প্রকাশ করা তিনি দিতেন,
আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার বহু আগে থেকেই আম্বিয়া কেরামগণ কিন্তু তাদের অনুসারীদেরকে সালাতের শিক্ষা দিচ্ছেন।
শিক্ষাটা দিতেন,
শুধু তাই নয়, ইতাউজ যাকাত, তিনি যাকাত দেওয়ার শিক্ষা দিয়েছেন। এই যে গরিব ধনীর বৈষম্যতা যাকাতের মাধ্যমে কিন্তু দূর হয়।
দূর হয়,
যাকাত আবার আপনার সম্পদকে পবিত্র করে।
পবিত্র করে,
আবার যাকাত যারা দেয় না, যারা সম্পদের প্রতি অনেক মোহ, তারা যাকাত দিতে চায় না।
বেশি মোহগ্রস্ত,
এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার না সব ভাল লাগে, কিন্তু মরণের কথাটা যদি মনে পড়ে, আমি মারা যাব, এই দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে, এই কথাটা আমার কাছে পছন্দ হয় না, আমার সব ভাল লাগে। অথচ মুমিনের জন্য মরণটা হচ্ছে তোহফা, তার প্রভুর জন্য একটা উপটোকন, যা তার প্রভুর সান্নিধ্যে যাবে, প্রভুর একান্ত কাছে চলে যেতে পারবে।
প্রভুর সান্নিধ্যে চলে যাওয়া,
যারা মোমেন তাদের মরণটা নিয়ে এত চিন্তা নেই, আমার আল্লাহ যখন আমাকে ডাক দেয়, তার কাছ থেকে এসেছি, তার কাছেই চলে যাব।
চলে যাও,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইলাহি রাজি,
আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
চলে যেতে হবে,
ওই সাহাবী এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমার সব ভাল লাগলো, মরণের বিষয়টা আমার কাছে ভাল লাগে না। তা আল্লাহ রাসূল যেহেতু বুইস্তু মুআল্লিমান, তিনি যেহেতু শিক্ষক রূপেই প্রেরিত হয়েছেন, তা তিনি তো মানে ভক্তের অনুসারীর সাহাবীর রোগ কি তিনি বুঝতে পারেন।
একক রূপে প্রেরিত
তিনি বললেন যে তোমার কি ধন সম্পদের প্রতি খুবই মোহ? বলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদের প্রতি খুব আকৃষ্ট। আল্লাহ রাসূল বললেন, এই কারণেই তোমার মরণের কথা ভাল লাগে না, তোমার দুনিয়ার প্রতি ধন সম্পদের প্রতি তোমার মোহ বেশি, এই কারণে তুমি প্রভুর সান্নিধ্যে যাওয়াটা, মরণটাকে তোমার পছন্দনীয় হচ্ছে না।
না,
তো যাকাত মানুষকে ধন সম্পদের প্রতি যে আকৃষ্ট মোহ, এটা থেকে বাঁচার একটা মাধ্যম হয় এবং তার সম্পদকে পবিত্র করে।
মাধ্যম পবিত্র করে।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার অনুসারীদেরকে যাকাত দেওয়ার শিক্ষা দিতেন যে তোমরা যাকাত দাও। এরপরে তিনি শিক্ষা দিতেন আল্লাহর ইবাদত করার জন্য, উদ্বুদ্ধ করতেন। গতকালকেও আল্লাহর একজন মহান উলির সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়েছে, ডক্টর কুদরতে খোদা আল্লাহর ওলি। তার বাণী মোবারক শুনে আমি মানে প্লিজড যে তিনি যেইভাবে মানুষকে আল্লাহমুখী হওয়ার জন্য, যে আপনি কেন নামাজ পড়বেন না, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, রিজিক দিচ্ছেন, আলো বাতাস দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তিনি হুকুম করেছেন আমরা যেন তার ইবাদত করি, আপনি কেন ইবাদত করবেন না? মানে আল্লাহর প্রশংসা তার মুখ থেকে শুনলে আপনার খুবই ভালো লাগে যে আমার আল্লাহর এত প্রশংসা, এত প্রশংসা। তিনি তার ভক্ত অনুসারীদেরকে তাদেরকে আহ্বান করছেন যে রীতিমতো নামাজ পড়বেন, রীতিমতো যাদের উপরে জাকাত দেওয়া ফরজ হয়েছে তারা জাকাত দিবেন, যাদের হজ ফরজ হয়েছে তারা হজ করবেন, শরীয়তের যে হুকুম আহকাম এগুলোর কথা বলছেন এবং তাজকিয়ে নফস, নফসের ইসলাহ করার জন্য, নফসকে পরিশুদ্ধ করার জন্য বেশি বেশি মোরাকাবা করার তিনি পরামর্শ দিচ্ছেন, নিজেকে আলোকিত করার যেই পরামর্শ দিচ্ছেন।
হজ করার বিষয়টি বলেন।
এবং তিনি বলেন যে আমি আপনাকে এই বিদ্যা শিখাইতে পারি, Allah রাব্বুল আলামিন আমাকে এই যোগ্যতা দান করেছেন, পাশাপাশি আমি আমার মুর্শিদ সৈয়দ মাহবুব খোদা রহমাতুল্লাহ আলাইহি তার সান্নিধ্যে এই বিদ্যাটা শিখেছি। আপনি কিভাবে আলোকিত হবেন, আপনি কিভাবে Allah Allah রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারেন, আমি যেই বিদ্যা শিক্ষা দিই, যেইভাবে পরামর্শ দিই, এভাবে আমল করেন, মোরাকাবা করেন, শরীয়তের বিধিবিধানগুলো পালন করে চলেন, তাহলে আপনারা উপকৃত হবেন। আমি আল্লাহর ওলি ডক্টর কুদরতে খোদা, এই আল্লাহর ওলির কথাগুলো শুনে, তার বাণী শুনে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এবং আমার বিশ্বাস হয়েছে যে হ্যাঁ, মানুষ যদি এই আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করে, তার শিক্ষা গ্রহণ করে, তারা আত্মশুদ্ধি অর্জন করত, তাদের অন্তরে তাদের কলবকে আল্লাহর জিকির দ্বারা জিন্দা করে নামাজে যে একাগ্রতা প্রয়োজন এটা অর্জন করতে পারবে, প্রকৃত একজন আশিক রাসূল হওয়ার সৌভাগ্য তারা অর্জন করতে পারবে।
আপনি সত্যি বলেছেন, প্রফেসর ডক্টর কুদরতে খোদা স্যারের কথাটি বললেন। তিনি সবসময় কিন্তু আরেকটা কথা বলে থাকেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন, যে আমাদের সকল ইবাদতই যেন আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি, সেই শিক্ষাটাও কিন্তু তিনি উদ্দেশ্য হচ্ছে আল্লাহ।
মানে ইবাদতের মূল উদ্দেশ্যটাই হলো আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা,
আর আত্মশুদ্ধির যে কথাটা বললেন যে আত্মশুদ্ধি হলেই তো সমাজ শুদ্ধ হবে, আর সমাজ শুদ্ধ হলে গোটা জাতি শুদ্ধ হবে,
যার ফলে আজকে এই এই ধরনের যেই মহামানবগুলো এই শিক্ষা দিচ্ছেন, এই ধরনের আল্লাহর অলিগণের সান্নিধ্যে গিয়ে কিন্তু শিক্ষা গ্রহণ করা প্রয়োজন।
অত্যাবশ্যক।
ইয়াকুব আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদত করার শিক্ষা দিতেন। দেখা যায় যে অলি আল্লাহগণের এই যেই শিক্ষা জাতিকে দিচ্ছেন, Allah নবী রাসূল মহামানবগণের মহামানবগণের একটা শিক্ষার সাথে তাদের একটা তাল্লুক আছে, একটা মিল আছে।
আম্বিয়া একরামগণ সেই শিক্ষাগুলি দিয়ে গেছেন, সামঞ্জস্য,
কারণ তারা তো আম্বিয়া কেরামের, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যেহেতু হক্কানি বুজুর্গান দিন, আল্লাহওয়ালা, ওলি আল্লাহ, প্রকৃত আলেম, তারা তো নায়েবে রাসূল, তাদের শিক্ষার সাথে ওলি আল্লাহগণের শিক্ষা বা প্রকৃত ওলামায়ে কেরামের শিক্ষার একটা মিল আছে, তাল্লুক আছে।
তারা নায়েবে রাসূল শিক্ষা মিল আছে।
তিনি তার সন্তানদের বলেছেন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান না হওয়া পর্যন্ত। মানে হলো তোমাদেরকে আমি যে বিদ্যা শিক্ষা দিয়েছি, তাজকিয়া নফস, নফসকে Allah র কাছে আত্মসমর্পণ করার। মুসলিম বমানা মুসলমান মানে কি? Allah তে আত্মসমর্পণকারী, শান্তিতে বসবাসকারী।
আত্মসমর্পণকারী, জি
এখন এই Allah তে আত্মসমর্পণ যিনি প্রকৃতভাবে করতে পারে তিনিই প্রকৃত মুসলমান।
মুসলমান
আর ইয়াকুব আলাইহিস সালামের এই আহ্বানটাই ছিল যে ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মত্ত মৃত্যুবরণ করিও না Allah তে আত্মসমর্পিত না হওয়া ব্যতীত।
না হওয়া পর্যন্ত
Allah তে আত্মসমর্পণ হইলে তুমি প্রকৃত মুসলমান। হ্যাঁ, এই বিদ্যা। এছাড়াও আত্মশুদ্ধি, দিল জিন্দা, সালাত আদায় করা, একাগ্রতার সাথে যেন সালাত আদায় হয়, যেটা কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষাও ছিল, যেটা মুসা আলাইহিস সালামের শিক্ষা। এক কথা আম্বিয়া কেরামের শিক্ষা আত্মশুদ্ধি ছিল, Allah র জিকিরের কথা ছিল, সালাত আদায়ের কথা ছিল, যেন হুজুরি দিলে সালাত আদায় হয়।
কালবে Allah জিকির,
হযরত ইয়াকুব আলাইহিস সালাম একশো পঁয়তাল্লিশ বৎসর, কোন বর্ণনা একশো সাতচল্লিশ বৎসর পর্যন্ত তিনি জীবিত ছিলেন।
জীবিত ছিলেন,
তো তার ওফাত কিন্তু হয়েছে তার পুত্র ইউসুফ আলাইহিস সালামের সেই মিশরে। এবং আমরা ইনশাল্লাহ পরবর্তীতে যদি আলোচনার সুযোগ হয় ইউসুফ আলাইহিস সালামের জীবনী আমরা আলোচনা করব, আল্লাহ যদি সাহায্য করেন। ইয়াকুব আলাইহিস সালামের ওফাত হয় ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা, সেখানে অবস্থানরত অবস্থায় হযরত ইয়াকুব আলাইহিস সালামের একশো পঁয়তাল্লিশ, কোনো বর্ণনা একশো সাতচল্লিশ বছর বয়সে তিনি ওফাত লাভ করেন।
ওফাত লাভ করেন।
তেনার ওফাত সম্পর্কে জানা যায় যে একদিন তিনি স্বপ্ন দেখছিলেন যে তার দাদা হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম বসে আছেন, তার বাবা ইসহাক আলাইহিস সালাম কুরসিতে তারা বসে আছেন, তার চাচা ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম তিনিও কুরসি মুবারকে বসা আছেন, তিনজন এই কুরসি মুবারকে বসা আছেন এবং আগ্রহের সাথে বসে আছেন। দাদা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম তার নাতি ইয়াকুব আলাইহিস সালামকে বললেন যে আমরা তো তোমার অপেক্ষায় বসে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। তখন তিনি বুঝতে পারলেন যে আমার ইন্তেকালের সময় হয়ে গিয়েছে, স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়েছে।
স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হলো,
এবং তিনি ওফাতের আগে মানে পুত্র সন্তান তার যা যারা ছিল তার সন্তানদেরকে তিনি ওসিয়ত করেছিলেন যে আমি যদি ইন্তেকাল করি তাহলে আমার পরে তোমরা কার ইবাদত করবা। তখন পুত্ররা বলেছিল আমরা আপনার ইলাহের ইবাদত করব, আপনার বাবা ইসহাক ইব্রাহিম আলাইহিস সালাম তাদের যিনি ইলাহ, আমরা সেই ইলাহ অর্থাৎ এক Allah রই আমরা ইবাদত করব।
ইবাদত করো,
তিনি এটা শুনে খুশি হয়েছেন। তো যাই হোক, আমাদের এ থেকে শিক্ষণীয় বিষয় যে আমরা আলোকিত মানুষ হতে চাই, মহামানব গণের শিক্ষায় শিক্ষিত হতে চাই, প্রকৃত আল্লাহওয়ালা যারা আছেন। আমি আজকে আলোচনায় প্রফেসর ডক্টর কুদরতে খোদা Allah র অলির বাণী মোবারক উপস্থাপন করলাম যে উনি এই শিক্ষা বর্তমানে দেন, এক Allah তে কিভাবে আত্মসমর্পিত হওয়া যায়।
সমর্পণ করা।
আমরা যদি এই Allah র অলিগণের সান্নিধ্য লাভ করে Allah সন্তুষ্টভাজন বান্দায় যদি পরিণত হতে পারে, আমাদের ইহকাল এবং পরকাল কল্যাণময় হবে। Allah রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, চমৎকার আলোচনা করার জন্য আপনাকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে অত্যন্ত সুন্দরভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করেছেন এবং সেই সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার জাতিকে, তার সন্তানদেরকে কি শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাগুলো তিনি সবিস্তারে উপস্থাপন করেছেন। সেই শিক্ষাগুলো পরবর্তীতে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের উম্মতে মুহাম্মদীর যে ধর্ম সেখানেও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। আমরা যেন সে শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করে আলোকিত মানুষ হতে পারি, আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে শুদ্ধ করতে পারি, সে প্রত্যাশা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।